আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি বাপের বাড়িতে আছি, তাই এখানে যে কদিন আছি বাপের বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠে বাগানে চলে এলাম হাঁটতে। সকালবেলা বাগানের সৌন্দর্যটাই আলাদা। ঘড়িতে এখন 7টা মতো বাজে আর বাড়িতে সবাই ঘুমাচ্ছে। আমি প্রথম উঠে পড়েছি। কিছু কিছু গাছে ফুল ফুটেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। শীতকালে গাছগুলিতে একদম ফুলে ভরে যায়। বিভিন্ন ধরনের ফুলের গাছ আমাদের বাড়িতে আছে। এই বাগানটি আমার দুই বোন 2-3 বছর ধরে সাজিয়েছে। আমাদের বাড়ি এত ফুলের গাছ, অনেকে আবার আমাদের বাড়িটিকে ফুলবাড়ি বলে। যদিও এই নামটি শুনতে আমার তো বেশ ভালোই লাগে। গ্রামের আর পাঁচটা বাড়ির মতো আম, জাম, কাঁঠাল, লিচু সব ধরনের ফলের গাছও আমাদের বাড়িতে আছে। চলে এলাম রান্নাঘরে। মিনি তার ছোট্ট ছানাদের নিয়ে বসে আছে। আমরা সবাই মিলে চা খেলাম আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। সকালে রুটি, তার সঙ্গে ডিম সিদ্ধ, বরবটি আলু দিয়ে সবজি হচ্ছে। আর দুপুরে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে, ডাল আর তার সঙ্গে হবে টিকিয়া। এই যে আমাদের জেরি পাড়া ঘুরে কালি মেখে বাড়িতে এসেছে। আর এদিকে মিনি একদম লক্ষ্মী বিড়াল। জেরি আমাদের পাড়ার বিড়াল, ছোট থেকে আমাদের বাড়িতে আসে, আমরা ওকে খেতে দিই, তাই আমাদের বাড়িতে বেশি থাকে। শুধু খেতে দিই না, আদরও দিই। আসলে আমার বোন বিড়াল খুবই ভালোবাসে। পাড়ার বিড়াল হোক বা বাড়ির বিড়াল, মিনি আমাদের পোষা বিড়াল, বাড়ি থেকে এক পাও কোথাও যায় না, সারাদিন বাড়িতেই থাকে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছি, তারপর আবারও বার হয়েছি বাইরে। এবার একটু রাস্তার দিকে হাঁটতে যাব বিকালবেলা। আর আমার সালমান তো বাড়িতে থাকলে বিকেলবেলা আমাদের বাড়ির সামনে যে ছোটো মাঠটা আছে ওখানে ফুটবল বা ক্রিকেট খেলে। কিন্তু আমার বাপের বাড়িতে আসলে ওর খালামণিকে সঙ্গে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে যায়। আর খালামণিও তেমনি যেটা বলবে সেটা, যেখানে যাবে যা খেতে চাইবে সেটা ওকে খাওয়ায়। তোর খালামণিরা থাকলে ওর আর কারো প্রয়োজন নেই এখানে। আর এই যে আমাদের বাড়িতে মেহেদি গাছ আছে, এই মেহেন্দি পাতা তো ইচ্ছা মতো বাড়িতে থাকলে তুলে হাতে দেওয়া যায় বা মাথায়ও দিই আমরা বেটে। তো চলুন বাইরের দিক থেকে এখন ঘুরে আসি।
এখন তো রাস্তার দুধার একদম সবুজ ধান ক্ষেত, তো এখন রাস্তা বরাবর হাঁটতে তো খুবই ভালো লাগে। আর ওই যে দূরে 2 মিনিট হেঁটে একটা পোল আছে, ওখানে এখন গিয়ে একটু বসবো। ওখানে বিকালের দিকে বাচ্চা থেকে বড় সবাই বসে গল্প করে ওখানে। আর ওই যে আমার সালমান আসছে আমার কাছে।
এই যে ফুলগুলো দিল, বলল তোমার জন্য আমার হাত চুলকাচ্ছে, এই ফুলগুলো তোমাকে তুলে দেব। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে ফুলগুলো, কালারটা কি দারুণ। তো কত কষ্ট করে আমার ছেলে আমার জন্য তুলে নিয়ে আসলো ফুলগুলো। আসলে রাস্তার ধারে যেখানে একটু অল্প পানি জমে আছে, তো ওখানেই এখন এই শ্যাওলা ফুলগুলো আছে। এই যে সব দেখুন কি সুন্দর দেখতে লাগছে, এই ফুলের কালারটা কি সুন্দর। তো খালামণির সঙ্গে এই ফুল তোলা হচ্ছিল। আর এই যে বাচ্চারা এখানে সব বসে আছে বিকেলবেলা। এই জায়গাটায় হাঁটতে হাঁটতে আসলাম। তো সামনে প্রচুর মানে ক্ষেত, বিল আছে ভীষণ বড় সামনে। তো এখানে প্রচুর চাষ হয়। আর এই জায়গাটা বেশ ডিপ আছে, এখানটাতে বেশ মাছ ধরা হয়। মানে আমাদের গ্রামের ওইদিকে যত পানি এই পোলের নিচে দিয়ে বিলের দিকে যায়। তো এখানে অনেক মানুষ সারাক্ষণ মাছ ধরে। আর দেখুন বেশ সূর্য ডুবে ডুবে এরকম হয়ে আসছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এখন তো বাড়ির দিকে যাব। আর গ্রামের প্রতিটা বাড়ির সামনে দেখুন আম, জাম, পেয়ারা, কাঁঠাল, লিচু, কলা গাছ, সজনে গাছ, সব গাছই কম বেশি আছে। আর যেখানে আমাদের শহরে শুধু বাড়ি আর বাড়ি, আর গ্রামের দিকে একদম ফাঁকা, প্রতিটি বাড়ির সঙ্গে প্রচুর গাছপালা। তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। তো এখন আজ তো আর অন্য কোথাও যাব না দূরে, আজ আমার পাড়াতেই ঘুরবো। আমার বাড়ির চারপাশে আমার কিছু প্রতিবেশী আছে, তাদের সঙ্গে দেখা করব। আর যাদেরকে আমি শ্বশুরবাড়িতেও যখন থাকি তখনও ভীষণ মিস করি। কিছু বয়স্ক মানুষ আছে, তাদের শরীর কেমন আছে তাদের একটু খোঁজ নেব। আর আমি আসলে তারা তো ভীষণই খুশি হয়। এই যে দেখুন জঙ্গল মতো একদম লাগছে, বড় বড় গাছ, এই গাছের মধ্যে আসলে আমাদের বাড়ি। তো আমাদের বাড়িতেও প্রচুর বড় বড় গাছ আছে। তো যাই হোক, বাড়ি থেকে একদম এই যে সামনের বাড়িটা, এই বাড়িটাতে এখন যাব। ওই বাড়িতে আমার এক দিদু আছে। আমার দাদু আর দিদু যখন থাকতো ছোটোবেলায়, এই দাদু দিদুর কাছে এসে কত গল্প শুনতাম, এই উঠোনে খেলা করতাম। আমাদের তিন বোনকে ভীষণ ভালোবাসতো। তারপর পাশের বাড়ি আরও সব বাড়ি আছে, যেখানে যাব এক একে সবার সঙ্গে কথা বলবো। তারাও অপেক্ষা করে থাকে কবে শ্বশুর বাড়ি থেকে আসবো আর আমাদের সঙ্গে দেখা হবে। তো আমি আর আমার বোন এখন যাচ্ছি এই বাড়িটিতে।
তো এটি একদম আমাদের বাড়ির কাছে। আর এই বাড়ির দিদু আছে এখন, দাদু মারা গেছে। তো যখনই আসি দিদুর সঙ্গে তো অনেকক্ষণ কথা বলি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা তো দিদুর কাছে বসলে গল্প করতে করতেই সময় কেটে যায়। এই বাড়ির বোটেই বসে কত গল্প শুনতাম দাদু দিদুর কাছে। আর বাড়িতে বাচ্চা বলতে তখন আমরাই ছিলাম। তো এরকম পাড়ায় অনেকের সঙ্গে দেখা করতে করতে দেখুন একদম সন্ধে হয়েই গেল আর বাড়িতে চলে এসেছি। আর ফুলগুলো শুধু বোঝা যাচ্ছে, যেগুলো হলুদ ফুল আর কি, ওগুলো বেশ বোঝা যাচ্ছে। তারপরে ঘরে যাব, এখন সন্ধ্যাবেলা নাস্তা করব। এখন খাবো ফল, আর আমার সালমানের জন্য রান্না হচ্ছে ম্যাগি। তারপর দেখুন এই যে আমাদের বাড়ির ভালো বাচ্চাগুলো কি সুন্দর করে বসে আছে, আপনাদেরকে দেখাই। এদের দেখলে তো মন এমনিই ভালো হয়ে যায়। আর আমরা যেখানেই বসি ঠিক আমাদের গায়ের পাশে গিয়ে বসে। দেখুন এরকম চারটে কিউট বাচ্চা আছে আমাদের বাড়িতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।